তিনটে ছেলে মেয়ে, তিনটে ছেলে মেয়ের কেউই ভালো নেই, না রিমি, না প্রীতম, না দিশানি। রিমি নিজে থেকে কোর্টে যেতে চাইলে তখন বলা হচ্ছে প্রীতম নিয়ে গেছে, আর দিশানি মুভ অন করলে দিশানির দোষ, না মুভ অন করলে দিশানির দোষ, তো দিশানি কোনটা করবে? তারপরেও কথা হচ্ছে প্রীতম কালকে যখন ওষুধ খাচ্ছে বা কিছু করছে, ওর মা কান্নাকাটি করছে, রিমি কনস্ট্যান্ট লাইভ চালাচ্ছে, কেন ওর ওপর ব্লেম যাবে তাই? Hello guys, welcome back to my channel and another new blog. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সবার সুস্থতা কামনা করে আমি আমার এই নতুন আরও একটা ব্লগ শুরু করছি। তো তোমরা কালকে নিশ্চয়ই সবাই লাইভটা দেখেছো, প্রীতমের লাইভ হোক কিংবা রিমির লাইভ হোক। তো প্রীতমের মা আজকে আপডেট দিয়েছে ঘন্টা দুয়েক আগে যে প্রীতম আগের থেকে এখন অনেক সুস্থ আছে, ভালো আছে। তো তোমরা ওকে এখন কেউ ফোন করো না, কারণ ও ফোন রিসিভ করার মতন পরিস্থিতিতে নেই, সেটাও ওর মা জানিয়েছে। তো একটা ইউটিউবে জাস্ট নোংরামো চলছে, জাস্ট নোংরা। Hello guys, welcome back to my channel and another new blog. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সবার সুস্থতা কামনা করে আমি আমার এই নতুন আরও একটা ব্লগ শুরু করছি। তো তোমরা কালকে নিশ্চয়ই সবাই লাইভটা দেখেছো, প্রীতমের লাইভ হোক কিংবা রিমির লাইভ হোক। তো প্রীতমের মা আজকে আপডেট দিয়েছে ঘন্টা দুয়েক আগে যে প্রীতম আগের থেকে এখন অনেক সুস্থ আছে, ভালো আছে। তো তোমরা ওকে এখন কেউ ফোন করো না, কারণ ও ফোন রিসিভ করার মতন পরিস্থিতিতে নেই, সেটাও ওর মা জানিয়েছে। তো একটা ইউটিউবে জাস্ট নোংরামো চলছে, জাস্ট নোংরামো। তিনটে ছেলে মেয়ে, তিনটে ছেলে মেয়ের কেউই ভালো নেই, না রিমি, না প্রীতম, না দিশানি। রিমি নিজে থেকে কোর্টে যেতে চাইলে তখন বলা হচ্ছে প্রীতম নিয়ে গেছে, আর দিশানি মুভ অন করলে দিশানির দোষ, না মুভ অন করলে দিশানির দোষ, তো দিশানি কোনটা করবে? তারপরেও কথা হচ্ছে প্রীতম কালকে যখন ওষুধ খাচ্ছে বা কিছু করছে, ওর মা কান্নাকাটি করছে, রিমি কনস্ট্যান্ট লাইভ চালাচ্ছে, কেন ওর ওপর ব্লেম যাবে তাই? ঠিক আছে, এটাই তার কারণ ছিল। আর পিঙ্কি পাল, একে তো আমরা আগেও বলেছি, সবাই জানি, এখনও বলছি যে মেয়ে জামাই সব ঠিক আছে, তুমি জামাই মানো, তুমি মেয়ে মানো, তোমার কোনোটাই দোষ নেই, কিন্তু তুমি কি করে জামাইকে ব্লেম দাও যে তোমার মেয়েকে জোর করে কোর্টে নিয়ে গেছে? কেউ যদি না যেতে চায় তাকে কেউ নিয়ে যেতে পারবে না। আজকে আমি না যেতে চাইলে আমাকে কেউ নিয়ে যেতে পারবে না। সেরকমই তোমরা মিথ্যে ব্লেম দিচ্ছ, ছেলেটার ওপর প্রেশার ক্রিয়েট করছো, আর যখনই কিছু হচ্ছে তখন বলছো সঙ্গীতা ম্যাডাম সরি, আমাকে ক্ষমা করে দিন, আমার মেয়েটাকে বাঁচান, মেয়েটার সংসার বাঁচান। এগুলো কি? এগুলো কি? কখনো সে ভালো, কখনো সে খারাপ, যেটা হবে যে কোনো একটা হবে, হয় সে ভালো হবে নয় সে খারাপ হবে। তার সাথে কথা বললে আমি বলবো, না বললে না বলবো।
এগুলোর তো কোনো মানে নেই। জাস্ট ওয়াইটিতে ফ্রেন্ডস একটা নোংরামো চলছে, নোংরামো ছাড়া কিচ্ছু না। হয় প্রীতম মরবে, না দিশানি মরবে, না রিমি মরবে, তিনজনের কেউ না মরলে ওয়াইটিটাই শান্তি পাবে না, প্লাস ওদের জীবনটাও শান্তি হবে না। দিশানি মুভ অন যেখানে করেছে সেখানে বলা হচ্ছে দিশানির সাথে কথা হয়েছে বলে প্রীতমের আজকে এই অবস্থা, দিশানির সাথে দেখা করেছে। এগুলো কোনো কথা? এগুলো কি কোনো কথা? থেকে থেকে প্রীতমের কি হয় যে দিশানির সাথে দেখা করতে হবে? থেকে থেকে এটাও বা কেন রিমির মনে হয় যে দেখা করতে যায়? তুই তো নিজের ইচ্ছে এসছিস, নিজে জেনে বুঝে থেকে গেছিস, নিজে বলেছিস আমি থাকবো। কখনো বলছিস আমি নিজের ইচ্ছায় কোর্টে গেছি, কখনো বলছিস আমি নিজের ইচ্ছায় ডিভোর্স করতে গেছি, কখনো বলছিস যে আমি এই বাড়ি থেকে যাব না, কিছু হলে আমার এখান থেকে হবে কিন্তু আমি বাড়ি থেকে যাব না। তোরা কি চাস? তুই আর তোর মা কি চাস? যে একটা ছেলের জীবন নষ্ট হয়ে যাক, একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাক? এটা কখনো পসিবল না। আর অপূর্ব খিস্তিবাজকে তো বলছি, পেয়েছে একটা সুতো তো নাকে মেরেছে গুঁতো, ওর সেই অবস্থা হয়েছে। একটা অজুহাত পেতে না পেতেই শুরু করে দিয়েছে। মিকিস ব্লগ তোকেও বলছি, তুই যে লাইভে এসে কান্নাকাটি করে বলছিস যে তোর মেয়েকে সরি, তুই যে লাইভে এসে কান্নাকাটি করে বলছিস রিমির সংসার বাঁচাও, মেয়েরা রিমির সংসারটা জাস্ট নষ্ট করে দিচ্ছে, এটা কখনো পসিবল না। কেউ না চাইলে কারোর সংসার কোনোদিন নষ্ট হতে পারে না, পারে না। ঠিক আছে, তো চলো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।